এই তো অনেক কষ্টে রূপসাপুর জঙ্গলে চলে এলাম। বাবারে বাবা, সে কতক্ষণ থেকে উঠছি তো উঠছি, আমার ডানা দুটো একদম ব্যথা হয়ে গেল। মনে হচ্ছে ডানা দুটো একদম খুলে পড়ে যাবে। এই সুন্দর পাখিটি হলো টুনি পাখি। টুনি আজ দুদিন হলো জঙ্গল ভ্রমণে বের হয়েছে আর উঠতে উঠতে রূপসাপুর জঙ্গলে চলে এসেছে। টুনি বেশ কিছুক্ষণ ওড়ার কারণে টুনির ডানা দুটো একদম ব্যথা হয়ে যায়, তাই টুনি মাটিতে নেমে হাঁটতে থাকে। আরে বা, এই জঙ্গলটা তো দেখছি ভীষণ সুন্দর। নরম মৃদু মাটিতে পা রেখে হাঁটতে আমার ভীষণ ভালো লাগছে। আহা, এত সুন্দর জঙ্গল আমি আগে কখনো দেখিনি। টুনি যখন এভাবেই হাঁটছিল, এমন সময় টুনি একটি পাথরের সাথে ধাক্কা লেগে ধপাস করে মাটিতে পড়ে যায়। ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম, পা থেকে আবার ভীষণ রক্ত ঝরছে। মরে গেলাম রে, মরে গেলাম, পা মনে হয় ভেঙেই গেল আমার। টুনি পাখি চিৎকার করে সেখানেই কাঁদতে থাকে। এমন সময় সেদিক দিয়ে শিয়ালিনী যাচ্ছিল। এই যে শোনো না, আমায় একটু সাহায্য করো, সাহায্য করো আমাকে। আমি যে পায়ে ভীষণ ব্যথা পেয়েছি, আমার পা ভেঙে গেছে। এই, আমি তোকে সাহায্য করব কেন শুনি? আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না। চিনি না জানি না, আমি নাকি ওকে সাহায্য করব। কাউকে সাহায্য করতে গেলে আবার চিনতে হয় না কি বলো তো? বিপদে পড়েই তো তোমার কাছে সাহায্য চাইছি। বাবা, আমাকে দেখে জ্ঞান দিতে শুরু করেছিস। হ্যাঁ রে, বলি কি, তোর পা ভেঙে গেছে কিন্তু তোর ডানা তো একদম ঠিক আছে, উড়ে যেতে পারিস না? একদম ভাব করছিস যেন উড়তেই পারিস না তুই। উড়ে যেতে তো পারবো, কিন্তু আমার কেউ নেই এই জঙ্গলে। আমার পায়ে ওষুধ না লাগালে আমি দিন দিন আরো অসুস্থ হয়ে পড়বো। তাতে কি হয়েছে শুনি? আমি কোনো ডাক্তার নই, বুঝেছিস? শিয়ালিনী যখন এভাবেই খারাপ ব্যবহার করছিল, এমন সময় সেখানে হরিণী চলে আসে।
এ কি শিয়ালিনী, ও হলো অতিথি পাখি, আর তুই অতিথিদের সাথে কি না এত খারাপ ব্যবহার করছিস? আমি আড়াল থেকে তোর সব কথা শুনেছি।
আড়াল থেকে যেহেতু শুনেছিস, তাহলে আবার আমাকে বলছিস কেন? নিজেকেই সাহায্য কর, যত সব। শিয়ালিনী সেখান থেকে চলে যায় আর হরিণী টুনির প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তুমি সত্যি অনেক ভালো।
ঠিক আছে ঠিক আছে, চলো তোমাকে এক বুড়িমার কাছে নিয়ে যাই, বুড়িমা তোমার পায়ে ওষুধ লাগিয়ে দিবে।
এরপর হরিণী টুনিকে নিয়ে বুড়ির কাছে যায়। বুড়ি সেই জঙ্গলেই এক কুঠিরে বাস করত।
বুড়িমা, ও বুড়িমা, বাড়িতে আছো গো বুড়িমা?
কি হয়েছে কি হরিণী, কোনো বিপদ হয়েছে নাকি?
হ্যাঁ বুড়িমা, দেখো না, এই টুনি পাখির পা ভেঙে গেছে, তুমি এর পায়ে জড়িবটি লাগিয়ে দিবে কি? দিলে খুব উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব, তোমরা বসো, আমি জড়িবটি তৈরি করে নিচ্ছি। এরপর বুড়ি জড়িবটি তৈরি করে আর টুনির পায়ে লাগিয়ে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা, আমরা তবে এবার আসি। টুনি, তুমি যতদিন না সুস্থ হচ্ছ তুমি আমার সাথে চলো, সুস্থ হলে না হয় পরে চলে যেও।
এরপর টুনি হরিণীর সাথে হরিণীর গুহায় বাস করতে থাকে।
টুনি, তোমার পা এখন ঠিক হয়েছে, তুমি সুস্থ।
হ্যাঁ হরিণী বন্ধু, আর এসব হয়েছে তোমার জন্য। তুমি সেবা না করলে আমি সুস্থ হতাম না।
না না বন্ধু। আচ্ছা বন্ধু, তুমি যে এতদিন থেকে এই জঙ্গলে, তোমার পরিবার তোমার জন্য চিন্তা করছে না?
না, আমার পরিবারে কেউ নেই। একদিন এক ঝড়ে গাছের ডাল ভেঙে আমার পরিবারের সবাই মরে গেছে। তখন থেকে আমি একা, আর জঙ্গল ভ্রমণ করে বেরিয়ে থাকি আমি।
আহারে, তবে তুমি আর একা নও, তুমি এখন থেকে আমাদের সাথে আমাদের জঙ্গলে থাকবে, তুমি আর একা নও।
হরিণীর কথা শুনে টুনি পাখি ভীষণ খুশি হয় আর এরপর থেকে টুনি পাখি হরিণীর সাথে থাকতে শুরু করে। একদিন টুনি আর হরিণী একসাথে রাস্তা দিয়ে যাচ্ছিল।
শিয়ালিনী, এই শিয়ালিনী, কিরে কোথায় যাচ্ছিস শুনি? কতদিন হলো তোর কোনো দেখা নেই।
দেখা থাকবে কি করে হরিণী, তুই তো এখন নতুন বন্ধু পেয়ে গেছিস, এখন কি আর আমার সাথে তোর কথা থাকতে পারে নাকি? হ্যাঁ,
এভাবে কেন বলছিস শিয়ালিনী? টুনি শুধু আমার একার বন্ধু হতে যাবে কেন? আমাদের সবার বন্ধু টুনি, আমাদের সবার সাথে মিশবে টুনি।
এই বয়ে গেছে আমার ওই টুনির সাথে বন্ধুত্ব করতে। আমি ওই টুনির সাথে বন্ধুত্ব করতে চাই না। আমার সাথে এমন কেন করো শিয়ালিনী বন্ধু? আমি তো তোমার বন্ধু হতে চাই, আমার সাথে কেন মিশতে চাও না তুমি? টুনির কথায় শিয়ালিনী ভীষণ রেগে যায় আর শিয়ালিনী টুনিকে অনেক কথা শুনিয়ে দেয়। হ্যাঁ, আমার বয়ে গেছে তোর সাথে বন্ধুত্ব করার, যত সব। এরপর শিয়ালিনী সেখান থেকে চলে যায় আর টুনি ভীষণ মন খারাপ করে। এভাবেই দিন কাটতে থাকে। দিন দিন সবার সাথেই টুনি বন্ধুত্ব করতে চাইলেও কেউ টুনির সাথে বন্ধুত্ব করতে রাজি হয় না। সবাই টুনির থেকে এড়িয়ে যেতে থাকে, এমনকি সবাই হরিণীর থেকেও দূরত্ব নিতে থাকে।
কিরে ছাগল, তুই দেখি আজকাল আমার থেকে দূরে দূরে থাকিস, একা একাই ঘাস খেতে যাচ্ছিস কেন শুনি? আগে তো আমরা দুজন মিলে কত সুন্দর ঘাস খেয়ে বেড়াতাম। শোন হরিণী, আগের কথা বাদ দে, এখন তোর সাথে আমি মিশতে চাই না। আছে তো তোর নতুন বন্ধু, ওর সাথে মেশ না।
ছাগল এভাবেই হরিণীকে অপমান করে আর সেখান থেকে চলে যায়। আর টুনি এসব কিছু শুনতে পায়। তুমি একদম মন খারাপ করো না হরিণী বন্ধু, আমার জন্য সবাই তোমাকে কষ্ট দিচ্ছে, তাই আমি এই জঙ্গল ছেড়ে চলে যাই।
না না টুনি বন্ধু, তুমি চলে যাবে কেন? দেখবে একদিন ঠিক সবাই তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিবে।
হরিণী এভাবেই টুনিকে সান্ত্বনা দিতে থাকে। এভাবে আরো দিন কাটতে থাকে। টুনি রোজ হরিণীর সাথে মাঠে যেত আর হরিণী যখন ঘাস খেত টুনি তখন মাটিতে নেচে নেচে বেড়াতো। এভাবেই আরো দিন কাটতে থাকে।
শিয়ালিনী বোন, ও শিয়ালিনী বোন, এভাবে বসে আছো কেন শুনি? তোমার কি মন খারাপ নাকি? এই শোন, এমনিতে কিন্তু বড্ড খিদে পেয়েছে, মেজাজ আমার 100 ডিগ্রিতে উঠে আছে, তার উপর আবার তুই এখানে এসেছিস, যা এখান থেকে। আমি চলে গেলে কি তোমার রাগ কমে যাবে নাকি বলো তো? তার থেকে তুমি আমাকে বলো, আমি যদি তোমাকে কোনো সাহায্য করতে পারি। আমার বড্ড খিদে পেয়েছে, পুরো জঙ্গল খুঁজে কোথাও কোনো মুরগি পেলাম না। তুই কি আমাকে মুরগি এনে দিতে পারবি নাকি? পারবি না তো, তাই চুপচাপ এখান থেকে সরে যা। কেন পারবো না? তোমাকে মুরগি খুঁজে এনে দিতে না পারি, কিন্তু তোমাকে সন্ধান তো দিতে পারি। তুমি বসো, আমি উড়ে উড়ে দেখছি কোথায় পাহাড়ি মুরগি আছে। এরপর টুনি উড়ে মুরগি খুঁজতে থাকে আর দেখে ঝোপে ঝাড়ে কোনো মুরগি লুকিয়ে আছে কিনা। ওই তো কিছু মুরগি দেখা যাচ্ছে, যাই আমি বরং শিয়ালিনী বন্ধুকে গিয়ে খবর দিই, তাহলে খুব খুশি হবে। টুনি খুশি মনে উড়ে শিয়ালিনীর কাছে যায় আর শিয়ালিনীকে সবটা খুলে বলে। তুই আমাকে মিথ্যে বলছিস তাই না? আমি তোকে বিশ্বাস করব কেন? আমি তোকে বিশ্বাস করি না। না না, আমি তোমাকে মিথ্যে বলতে যাব কেন? আমি সত্যি বলছি। আচ্ছা ঠিক আছে, যদি তুই মিথ্যে বলে থাকিস তাহলে কিন্তু আমি তোকে খাবো, আমার পেটে আসতে হবে। তুই কতটা সৎ এবার প্রমাণ করে দে। আচ্ছা ঠিক আছে, মুরগি খেতে না পারলে তুমি বরং আমাকে খেয়েও। এরপর শিয়ালিনী টুনির সাথে সেই জায়গায় যায়। ততক্ষণে সবগুলো মুরগি পালিয়ে গেছে। আমাকে মিথ্যে কথা বলা তাই না? এবার চুপচাপ আমার পেটে চলে আয় বলছি, তোকে খেয়ে আমি আমার পেট ভরিয়ে নিব। শিয়ালিনীর কথা শুনে টুনি ভীষণ মন খারাপ করে আর শিয়ালিনীর কথায় রাজি হয়ে যায়। এরপর শিয়ালিনী যেই না টুনিকে খেতে যাবে, অমনি সেখানে একটা বাঘিনী চলে আসে।
আরে আরে, এই তো একটা শিয়ালিনী, এবার তোকে পেট ভরে খেয়ে নিব। কতদিন থেকে শিয়ালের মাংস খাই না।
এদিকে টুনিকে না পেয়ে হরিণী ভীষণ চিন্তায় পড়ে যায়।
টুনিকে তো দেখছি না, মেয়েটা গেল কোথায়? না খুঁজে বের করি তো।
এরপর হরিণী খুঁজতে বের হয়। এদিকে টুনি বাঘিনীর ওপর ভীষণ রেগে যায়। কি, আমার বন্ধুকে খাওয়া? তবে রে। এরপর টুনি বাঘিনীর মাথার উপর ঠোকর দিতে থাকে আর এর মাঝেই সেখানে হরিণীও চলে আসে আর সবাই মিলে বাঘিনীকে ধরলে বাঘিনী পালিয়ে যায়। আর শিয়ালিনীও নিজের ভুল বুঝতে পারে আর টুনিকে বন্ধু হিসেবে মেনে নেয়।